A, B এবং C যথাক্রমে ৩০ দিনে, ১৫ দিনে এবং ১০ দিনে কাজটি শেষ করতে পারে। যদি A একাকী কাজটি করে এবং B ও C একে প্রতি দ্বিতীয় এবং তৃতীয় দিনে কাজ করতে সাহায্য করে, সম্পূর্ণ কাজটি শেষ করতে কতদিন লাগবে? তো এখানে প্রশ্নের মাঝখানে যেই লাইনটা বলা আছে যে B ও C একে প্রতি দ্বিতীয় এবং তৃতীয় দিনে কাজ করতে সাহায্য করে, তার মানে কি? তার মানে হচ্ছে এ সব দিন কাজ করে, সব দিন কাজ করে, আর বি হেল্প করে প্রতি কাজে দ্বিতীয় তৃতীয় দিনে। দ্বিতীয় দিন বলতে বি কাজ করে এই দ্বিতীয় দিনে কাজ সাহায্য করবে, তারপর একদিন বাদ দিয়ে চতুর্থতম দিনে সাহায্য করবে, তারপর আরেকদিন বাদ দিয়ে ষষ্ঠ দিনে সাহায্য করবে। এইভাবে বি সাহায্য করতে থাকবে। আর সি হচ্ছে প্রতি তৃতীয় দিনে কাজ করে সাহায্য করে, তাহলে সি সাহায্য করতে আসবে প্রথম তৃতীয় দিনে, এরপরে আবার 2 দিন বাদ দিয়ে ষষ্ঠ দিনে, আবার 2 দিন বাদ দিয়ে নবম দিনে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এ প্রতিদিন কাজ করবে আর বি কাজ করবে, সাহায্য করবে দ্বিতীয় দিনে, চতুর্থ দিনে এবং ষষ্ঠ দিনে। এখন প্রশ্ন প্রথম লাইনে বলেছে যে এ ৩০ দিনে একটি কাজ শেষ করতে পারে। তো এ ৩০ দিনে একটি কাজ শেষ করতে পারে, তাহলে একদিনে করতে পারে ৩০-এর এক অংশ। ঠিক তেমনি বি এর ক্ষেত্রেও একদিনে করতে পারে ১৫-র এক অংশ, আর সি এর ক্ষেত্রে একদিনে করে ১০-এর এক অংশ। তো আমাদের এখন বের করতে হবে এই সম্পূর্ণ কাজটি শেষ করতে তাদের এই তিনজনের মোট কতদিন লাগবে। তো এখন আমরা হিসাব করব যে তারা প্রতিদিনে কি পরিমাণ কাজ করে। তো আমরা এখন হিসাব করব যে প্রথম দিনে কাজ করে, মানে প্রথম দিন লিখব, প্রথম দিনে কাজ করে কে কাজ করে প্রথম দিন এ, তাহলে হবে প্রথম দিনে কাজ হয় এ, তা এ একদিনে করে ৩০-এর এক অংশ, এইগুলো প্রথম দিন। তারপর হচ্ছে দ্বিতীয় দিন, তো এখানে দ্বিতীয় দিনে বি সাহায্য করবে, তার মানে এ প্লাস বি দুইজনে একসাথে মিলে কাজ করবে। তাহলে বি হচ্ছে, এ হচ্ছে ৩০-এর এক অংশ যোগ বিতে হচ্ছে ১-এর ১৫ অংশ। তো এটা লসাগু করলে আমরা পাই, লসাগু করলে আমরা এখানে পাবো ১ যোগ ২, তাহলে এখানে আমরা পাই 3/30। তো দ্বিতীয় দিনে কাজ করে ৩০-এর ৩ অংশ।
প্রথম দিনে করে 30-এর এক অংশ কাজ। এখন তৃতীয় দিনে করবে, এই তৃতীয় দিনে সি কাজ করবে, তার মানে A plus C, তাহলে হবে 1/30। এ যেহেতু প্রতিদিন কাজ করে তাহলে এটা এখানে বসে যাবে। তারপর সিতে হচ্ছে 1/10, তো এটা লসাগু করলে আমরা পাই 1 যোগ 3 4/30। তো এখানে যে আমাদের বেরোচ্ছে যে 30-এ এক অংশ, 30-এ তিন অংশ, 30-এ চার অংশ, তাহলে কখন আমরা উত্তর পাবো? উত্তর পাবো তখনই যে এখানে 30-এ এক অংশ তাহলে 1, 30-এ তিন অংশ তাহলে 3 আর 1 মিলে 4, তাহলে 30-এ চার অংশ কাজ শেষ 2 দিন মিলে। তারপর তৃতীয় দিনে 3-এ 4, 30-এ চার অংশ, তাহলে 3 আর 1 4, 4 4 8, 3 দিনে শেষ হয়েছে 30-এ 8 অংশ। তো এইভাবে আমরা দেখব যে 30-এ 30 হয় কত দিনের মাথায়। তো 30-এ 30 হবে যত দিনের মাথায় সে ততদিনই এই কাজটি শেষ করতে সময় লাগবে। তো এখানে তারপরে চতুর্থ দিনে করে, তো চতুর্থ দিনে বি আসবে, তাহলে A plus B 1/30 যোগ 1/15, তো এখানে লসাগু করলে পাবো 30, 1 যোগ 2 3/30। তারপর হচ্ছে আমরা পঞ্চম দিনে কত পাবো? তো পঞ্চম দিনে এখানে আমরা দেখতে পারি যে পঞ্চম দিনে এখানে দেখতে পারি যে পঞ্চম দিনে এ শুধু একা কাজ করে, তাহলে আমরা লিখব 30-এর এক অংশ। তারপর ষষ্ঠ দিনে করে, ষষ্ঠ দিনে সম্পন্ন হয় কত? এই ষষ্ঠ দিনে এই বি এবং সি দুইজনেই কিন্তু কাজ করে এ এর সাথে, তাহলে এখানে A plus B plus C, তিনজনের আমরা অনুপাত লিখব 1/30, 1/15 যোগ 1/10। তো ইকুয়াল টু এখানে হবে 30, 1 যোগ 2 যোগ 3, তো এখানে আমরা পাই 3 3 6, 30-এর 6 অংশ কাজ হয়। তো এরপরে এখানে আমরা করেছিলাম যে ষষ্ঠ দিনে 30-এর 6 অংশ করে। এখন আমরা বের করব সপ্তম দিনে কতটুকু করে। সপ্তম দিনে, তা সপ্তম দিনে করে, তো এখানে সপ্তম দিনে হচ্ছে এ একা করে, তাহলে এ সমান সমান 1/30। তারপর আমরা লিখব অষ্টম দিনে করে, তো অষ্টম দিনে হচ্ছে এ প্লাস বি দুইজনে মিলে করে, তাহলে 1/30 যোগ 1/15, তাহলে এখানে আমরা পাবো 30, 1 যোগ 2, 30-এর 3 অংশ। তারপর নবম দিনে পাবো, তো নবম দিনে হচ্ছে A plus C দুজনে মিলে করে 1/30, আর C এর হচ্ছে 1/10। তো এখানে আমরা সরল করে পাবো 1 যোগ 3, 4-এর 30। তারপর দশম দিনে পাবো, তো এখানে আমরা দেখি যে তো এখানে দশম দিনে পাবো হচ্ছে A plus B. তো A plus বিতে হবে, A plus বিতে হবে 1/30 যোগ 1/15। তো এখানে পাবো তীর লসাগু করলে 30 1 যোগ 2 30-এর 3 বাই এত। 11তম দিনে পাবো, 11তম দিনে শুধু এ কাজ করবে, তাহলে 1/30 হবে। তো এখন আমরা হিসাব করব এই 10 দিনে 30 অংশ হয়েছে কিনা, এটা আমরা হিসাব করব। তো এখানে এই 1, তারপর 3 1 4, 4 4 8, 8 আর 3 11, 11 আর এখানে 6 হচ্ছে 17, এরপর হচ্ছে 17 1 18, 18 3 21, 21 আর 4 25, 25 আর 3 28, আর 1 হচ্ছে 29। তো এখানে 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 এ আবার হচ্ছে যে আরেকদিন বেশি কাজ করবে, তো এখানে 30/30 শর্ত পূরণ করে। তো 30 বাই শর্ত পূরণ করলে এখানে তাদের মোট 11 দিন সময় লাগবে কাজটি শেষ করতে। তো এখানে 11 হচ্ছে উত্তর।